আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি প্রতিদিনের মতো একটি ভিডিও নিয়ে। আজকের রান্নাবান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি ডালটা রান্না করে নিলাম। এই ডালটা রান্না করেছি জলপাই দিয়ে। এরপর আরেক চুলায় ভাত বসিয়ে দিলাম। ডালটা আমার হয়ে গেছে। এখন চুলা থেকে উঠে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপরে কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়ে আমি লাউয়ের সিল্কা আর আলু কুচি দিয়ে দিয়েছি। আজকে আমি লাউয়ের সিল্কা আর আলু দিয়ে ভাজি করব। এরপর পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন নেড়েচেড়ে একটা ডাকনা দিয়ে ডেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। এই ভাজিটা কিন্তু খুবই মজা হয়, আপনারা যারা খেয়েছেন তারাই বুঝতে পারবেন এটা কত মজা হয়। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এখন ভাজিটা রান্না করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। এখন একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে কালারটা। এখন বয়স দিতে গিয়ে আমার এই ভাজিটা আবারও খেতে ইচ্ছে করছে। এই ভাজিটা খুবই মজা হয়েছিল, আপনাদেরকে বলে বোঝানোর মতো না। এরপর ভাজিটা রেখে চলে আসলাম চুলায় তরকারি রান্না করার জন্য। আজকে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আজকে বাসায় তেমন কিছু ছিল না, হাতের কাছে যা ছিল তাই দিয়ে আমি দুপুরে রান্না করার চেষ্টা করেছি। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে কিছু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আমি কিছু পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ ফালি ভেজে নিয়েছি। এরপর অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এরপর মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিব আগে থেকে আমি চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো। আজকে চিংড়ি মাছ অল্প ছিল, তাই অল্প চিংড়ি দিয়েই রান্না করে নিলাম। তো প্রথমেই তো আপনাদেরকে বলেছি বাসায় তেমন কিছু ছিল না, তাই অল্প কিছু দিয়েই রান্না করার চেষ্টা করেছি। এই পুঁইশাকগুলো দুই দিন আগে বাজার থেকে কিনে আনা হয়েছিল আর রান্না করা হয়নি, তাই ভাবলাম অল্প চিংড়ি যেহেতু আছে এগুলো দিয়েই রান্না করে ফেলি। এরপর চিংড়িগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিয়েছি পুঁইশাকগুলো। পুঁইশাকগুলো একটা ডাকনা দিয়ে ডেকে ফিরে আসছি কিছুক্ষণ পর। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার ডাকনাটা খুলে নেড়ে চেড়ে দিব। পুঁইশাকগুলো নেড়ে চেড়ে আবার একটা ডাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ কষিয়ে নেব। ফিরে আসছি আরও কিছুক্ষণ পর। এবার পুঁইশাকগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো ফুটানো পানি। পানিটা দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে একটা ডাকনা দিয়ে ডেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এরপর ডাকনাটা খুলে আমি দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে দুই মিনিটের মতো রান্না করে নেব। এখন আমার প্রায় পুঁইশাকটা রান্না করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে একটা বাটিতে পরিবেশন করে নিব। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে এরকম সহজ রেসিপিগুলো দেখতে পারেন। এখন আমি পুঁইশাকগুলো একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। দেখেন পুঁইশাকের কালারটা কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এটা খেতেও ভীষণ মজা হয়েছিল মাশাআল্লাহ। এখানে পুঁইশাক, ভাজি, ডাল একসাথে নিয়ে নিয়েছি। আমার রান্নাগুলো কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।